আসসালামু আলাইকুম। আজকে নিউজ থাকছে অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয় থেকে। নতুন ভ্যাট আইন স্থগিত করে আগেরটি বহাল। শেষ তো কার্যকর হচ্ছে না বহুল আলোচিত সমালোচিত নতুন ভ্যাট আইন। সংসদের ভেতরে বাইরে তুমুল আপত্তি ওঠার পর সরকার সরে এসেছে সিদ্ধান্ত থেকে। এতে কিছুটা বিপাকে জাতীয় রাজস্ব বোর্ড। অতিরিক্ত রাজস্ব আয়ের বিকল্প খুঁজছে তারা। জানা যায়, সরকারের অর্থ বিভাগ ও এনবিআর এর পাঠানো প্রস্তাবে সম্মতি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আটাশে জুন সংসদ অধিবেশনে আনুষ্ঠানিকভাবে নতুন ভ্যাট আইন স্থগিতের ঘোষণা দেবেন তিনি। নতুন প্রস্তাবিত ভ্যাট আইনে পনেরো শতাংশ একক ভ্যাট হার রাখার সিদ্ধান্ত হয়। এ নিয়ে আপত্তি উঠে সরকারের ভেতরে বাইরে বিভিন্ন মহলে। বর্তমানে উনিশশো একানব্বই সালের ভ্যাট আইন চালু রয়েছে। বিদ্যমান আইন রেখেই সামান্য সংশোধন করে কিভাবে রাজস্ব বাড়ানো যায় সে চেষ্টা অব্যাহত রেখেছে এনবিআর। তবে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি তারা। জানা যায়, নতুন ভ্যাট আইন ইস্যুতে বৃহস্পতিবার অর্থমন্ত্রী, অর্থ সচিব, এনবিআর চেয়ারম্যান ও ভ্যাট বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বিশেষ বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন ভ্যাট আইন স্থগিত হওয়ায় পুরনো ভ্যাট আইন বহাল রেখে আগামী অর্থবছরে বাস্তবায়ন হলে প্রায় আটষট্টি হাজার কোটি টাকা রাজস্ব ঘাটতি দেখা দেবে। এতে আগামী অর্থবছর শেষে বাজেট ঘাটতি দাঁড়াবে এক লাখ আশি হাজার কোটি টাকা, যা প্রস্তাবিত বাজেটে প্রাক্কলন করা হয়েছে এক লাখ বারো হাজার কোটি টাকা। এতে বছর জুড়ে বাজেটের অর্থায়নে চাপে থাকবে সরকার। অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সংসদে বাজেটের বাড়তি অর্থায়ন এবং নতুন বাজেটের বাস্তবায়নের বিষয়ে বিশদ পরিকল্পনা তুলে ধরবেন বলে জানা যায়। নির্বাচনের আগে কোনো ধরনের ঝুঁকি না নিয়ে নতুন ভ্যাট আইন স্থগিত করে বিকল্প অর্থায়নের ব্যাপারে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। প্রস্তাবিত বাজেট এনবিআর এর মাধ্যমে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দুই লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা। ভ্যাট আইন কার্যকর না হলে রাজস্ব আয়ে যে ক্ষতি হবে তা পোষাতে হলে দুটি পথ খোলা আছে। একটি বার্ষিক উন্নয়ন কর্মসূচি বরাদ্দ কমানো, অন্যটি ব্যাংক থেকে আরও বেশি ঋণ নেওয়া। এবারের বাজেটে ভ্যাট আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয় একানব্বই হাজার কোটি টাকা, যা আগের বছরের তুলনায় সতেরো হাজার কোটি টাকার বেশি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।